প্লিজ আমাদের ব্যারিকেডটা সরিয়ে দেন। আমরা এই ধ্বজভঙ্গ প্রশাসনকে চাই না, আমরা চাই শান্তিপূর্ণভাবে আমাদের প্রশাসনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতকে সরিয়ে দেওয়া হচ্ছে কিভাবে।
রয়েছে রাজশাহী নগরীর ভদ্রা মোড়ে। এখানে জুলাই 36 মঞ্চের কয়েকজন আন্দোলনকারী।
আমরা জুলাইয়ের মতো আবারও চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে আমাদের দাবি মেনে নেওয়া হোক, কিন্তু তারা আমাদের ওপরে আক্রমণ করেছে। ঠিক যেমনিভাবে জুলাইয়ে আমাদের ওপরে হামলা চালানো হয়েছিল, আজকেও সেইভাবে আমাদের ওপরে হামলা করা হয়েছে। আমরা শুধু ব্রিগেড সরিয়ে আমরা ভারতীয় হাইকমিশনের দিকে যেতে চেয়েছিলাম।
অংশগ্রহণ করতে আসছি। নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক, আপনারা কেন হাত দিবেন? আপনারা বাংলাদেশের নাগরিক।